হঠাৎ করে টক কিছু খেতে ইচ্ছা করলো, তো ঘরেও ছিল আমড়া, যেহেতু আমড়ার সিজন চলতেছে এখন, তো ভাবলাম কেননা আমড়া মাখা যাক। সুন্দর করে আমড়াগুলো আমি ছিলে নিব এখন। আসলে টক খেতে কার না ভালো লাগে, টক দেখলেই মুখে পানি চলে আসে। এই যে আমি এখন ভিডিওতে ভয়েস দিতেছি, তাও আমার মুখে জল চলে আসতেছে। তো যাই হোক, আমি এখানে আমড়াগুলো সুন্দর করে সবগুলো এই করে নেবো, ছিলে নেব, কারণ ছিলকা সহ খেতে একটু বেশি টক লাগে, কারণ আমড়ার দেখেন ছিলকাটা বেশি টক, ভিতরে যে এটা থাকে ওটা একটু এতটা টক লাগে না আর কি। আমি এগুলো ছিলে ভালো করে ধুয়ে নেব। আর মাঝখান দিয়ে আমার পোষা বিড়ালটা বারবার ডিস্টার্ব করতেছিল, যার কারণে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, কষ্ট করে আমি সবগুলো ছুলে নিয়েছি। ছোলার পর যে নিব এখানে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে আলাদা রকম একটা মজা লাগে আর কি। ধনিয়া পাতা দিব আর হচ্ছে কাঁচামরিচ। তো এখন এগুলো ধোয়ার পর পানিটা ফেলে দিছি, সবগুলো তলে নিব আর কি। প্রথমে ধনিয়া পাতা কেটে নিছি, এই যে আমার মতো এরকম পাতলা পাতলা স্লাইস করে কাইটেন, দেখেন অনেক মজা লাগবে খাইতে। আমি প্রায় সময় যখন আমড়ার সময় হয় না, প্রায় সময় আমি এভাবে কাইটা ভর্তা মাখাই আর কি। অনেক মজা লাগে, মুখে লাগে থাকে একদম। আর আমার কেন যেন না সাবস্ক্রাইবার বাড়তেছে না, সবাই তো ইচ্ছা থাকে যে অনেক সাবস্ক্রাইবার হবে। তো প্লিজ আপনারা যে যে আমার ভিডিওটা দেখবেন আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন কষ্ট করে। আর এই যে আমার প্রায় শেষ আর কি। আর এগুলো এত কুচি কুচি করে কাটতেছিলাম যে মাঝখান দিয়ে আমার হাতে একটু কেটে গেছে, যদিও যাক ব্যাপার না, মজা খাইতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। তো সবগুলো আমি সুন্দর করে পলে তারপরে কাঁচামরিচগুলো কাটবো। কাঁচামরিচ কাটার পরে আপনারা, আমি শুকনো মরিচ দিছি, যদিও আপনারা যারা শুকনো মরিচটা স্কিপ করতে পারেন। অনেকে আছে আবার কি যে টকের ভিতরে চিনি দেয়, অনেক ভর্তার ভিতরে কি করে চিনি দিয়ে খায়। আমার চিনিটা এত ভালো লাগে না, তো আমি চিনি দেই নাই। আমি শুকনো মরিচ দিছি, কাঁচামরিচ দিছি আর লবণ দিছি, ধনিয়া পাতা, আর তেমন কিছুই দিইনি। দিয়ে সবগুলো সুন্দর করে মাখাবো। দেখেন আপনারা এভাবে ট্রাই করে বাসায় খাইতে অনেক টেস্ট হয় আর কি। আর এমনি শুধু আমরা খাওয়া যেতে পারে, মেখে খাইলে ভালো লাগে। যা মজা হয়েছিল। আমার চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। And thank you so much.